আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ছাত্র শিবিরের সদস্য সম্মেলনে ডাক্তার শফিকুর রহমান বললেন, ঐক্যবদ্ধভাবে মানবিক এবং বৈষম্যহীন দেশ গড়তে কাজ করবে বাংলাদেশ জামাত ইসলাম। সব শ্রেণী পেশার মানুষকে সঙ্গে নিয়ে ঐক্যবদ্ধভাবে মানবিক এবং বৈষম্যহীন দেশ গড়তে কাজ করবে জামাত ইসলাম বলে মন্তব্য করেছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। আজ চীন বাংলাদেশ মৈত্রী সম্মেলন কেন্দ্রে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সদস্য সম্মেলন প্রধান অতিথির বক্তব্যে এমন কথা জানিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। এরপর জানাবো, তারেক রহমানকে দেয়া গণসংবর্ধনায় মানুষের ঢল কিসের ইঙ্গিত দিচ্ছে জানালেন প্রেস সচিব। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে স্বাগত জানাতে রাজধানী ৩০০ ফিট এলাকায় মৌসুমের সবথেকে তীব্র শৈত্যপ্রবাহ উপেক্ষা করে রেকর্ড সমাগম দেশের মানুষের নির্বাচন প্রস্তুতির স্পষ্ট প্রমাণ, এমন মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি আরও জানান, আসন্ন সাধারণ নির্বাচন এবং গণভোটে নির্ধারিত সময় অনুষ্ঠিত হবে, এ নিয়ে আর কোনো সংশয় নেই। এদিকে তারেক রহমানের ভোটার হতে আইনি কোনো বাধা নেই বললেন ইসি মাসুদ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ভোটার হতে কোনো প্রকার আইনি বাধা নেই বলে মন্তব্য করেছেন নির্বাচন কমিশন ইসি মাসুদ। তবে আগামীকাল তারেক রহমান ভোটার হতে আসবেন কিনা সে ব্যাপারে তিনি কোনো তথ্য জানাতে পারেননি। তিনি বলেন, দীর্ঘ ১৭ বছর পর তারেক রহমান দেশে ফিরে এসেছেন, এখন তিনি চাইলে যে কোনো সময় ভোটার হতে পারবেন। তার ভোটার হতে আইনগত কোনো বাধা নেই বলে মন্তব্য করেছেন তিনি। এবারে জানাবো, ভারতের শিলিগুড়ির ২ শতাধিক হোটেলে বাংলাদেশিদের উপর নিষেধাজ্ঞা। ভারতের পশ্চিমবঙ্গের রাজ্যের শিলিগুড়িতে ২ শতাধিক হোটেলে বাংলাদেশি নাগরিকদের থাকার উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আজ বাংলাদেশে চলমান রাজনৈতিক অস্থিরতা এবং ভারত বিরোধী বক্তব্যের জেরে সেখানকার ব্যবসায়ীরা এই সিদ্ধান্ত নিয়েছে বলে দাবি করা হচ্ছে। মূলত গত বছরের ডিসেম্বরে দেওয়া নিষেধাজ্ঞার ধারাবাহিকতা হিসেবে এই নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো, ভারত সমর্থিত গোষ্ঠীর ঘাঁটিতে ফের অভিযান, পাকিস্তানের নিহত ১০। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া এবং বেলুচিস্তান ভারত সমর্থিত গোষ্ঠীর ঘাঁটিতে নিরাপত্তা বাহিনীর অভিযানে ১০ জন সন্ত্রাসী নিহত হয়েছে। আজ দেশটির সামরিক বাহিনীর গণমাধ্যম শাখা ইন্টার সার্ভিসেস পাবলিক রিলেশনস বা ISPR এই তথ্য নিশ্চিত করেছে। খবর জিও নিউজের। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। ঐক্যবদ্ধভাবে মানবিক এবং বৈষম্যহীন দেশ গড়তে কাজ করতে হবে বলছে জামাত ইসলাম। সব শ্রেণীর মানুষকে নিয়ে ঐক্যবদ্ধভাবে মানবিক ও বৈষম্যহীন দেশ গড়তে কাজ করবে বাংলাদেশ জামাত ইসলাম বলে মন্তব্য করেছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। শুক্রবার বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সদস্য সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এমন কথা বলেছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি আরও বলেছেন, যুবকদের জন্য বেকার ভাতা নয়, বরং কর্মসংস্থান সৃষ্টিতে কাজ করবে জামাত ইসলাম। ছাত্র শিবিরের কেন্দ্রীয় সদস্য সম্মেলন এ ৬,০০০-এর বেশি সদস্যর অংশগ্রহণ করে। সম্মেলনের মধ্য দিয়ে সংগঠনটি ২০২৬ সেশনের নতুন কেন্দ্রীয় সভাপতি নির্বাচিত হয়েছে। দলীয় সূত্র জানিয়েছে, ছাত্রত্ব যাদের রয়েছে তাদেরকে অবশ্যই ছাত্র হিসেবে দেশের জন্য ভূমিকা রাখতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য কাজ করছেন, তাতে সব ছাত্রদেরকেই ভূমিকা পালন করতে হবে। দেশের প্রতিটি মানুষকে এসব বিষয় নিয়ে কাজ করতে হবে এবং দেশের মানুষকে এসব বিষয় নিয়ে সবাইকে একযোগে কাজ করতে হবে। সবাইকে এসব বিষয় নিয়ে আরও বেশি সতর্ক থাকতে হবে এবং সবাই যেন নতুন বাংলাদেশ গড়ে তুলতে পারে সেসব বিষয় নিয়ে সবার সঙ্গে একসঙ্গে মিলেমিশে কাজ করতে হবে বলে নিশ্চিত করেছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য শিক্ষার্থীদের বড় ধরনের ভূমিকা পালন করতে আহ্বান জানিয়েছেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে যেন আদর্শিক দলকে মানুষ ভোট দেয় সে ব্যাপারে সবাইকে সঙ্গে নিয়ে কাজ করতে হবে। তারেক রহমানকে দেয়া গণসংবর্ধনায় মানুষের ঢল কিসের ইঙ্গিত দিচ্ছে জানালেন প্রেস সচিব। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে স্বাগত জানাতে রাজধানী ৩০০ ফিট এলাকায় মৌসুমের সবথেকে তীব্র শৈত্যপ্রবাহ উপেক্ষা করে রেকর্ড সমাগম দেশের মানুষের নির্বাচন প্রস্তুতির প্রমাণ স্পষ্ট, এমন মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি আরও জানান, আসন্ন সাধারণ নির্বাচন এবং গণভোট নির্ধারিত সময় অনুষ্ঠিত হবে, নিয়ে আর কোনো সংশয়ের অবকাশ নেই। শুক্রবার ২৬শে ডিসেম্বর নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেয়া এক স্ট্যাটাসে শফিকুল আলম আরও বলেছেন, সাধারণ নির্বাচন এবং গণভোট এখন আর মাত্র ৭ সপ্তাহ অর্থাৎ ৪৯ দিন দূরে। নির্বাচন সময় মতো অনুষ্ঠিত হবে কিনা সে বিষয়ে তার কখনোই সংশয় ছিল না। যদিও কিছু সময় তাকে নিজের উচ্ছ্বাস সংযত করতে হয়েছে, তবে বৃহস্পতিবারের ঘটনাবলী সমালোচকদের মনে থাকা শেষ সন্দেহটুকু দূর করে দিয়েছে। ১২ ফেব্রুয়ারি নির্বাচন নির্ধারিত সময় হবে, এ নিয়ে কোনো সংশয় নেই। তিনি আরও লিখেছেন, ১-২ দিনের মধ্যেই জাতীয় সংসদ নির্বাচনের মনোনয়নপত্র জমা দেওয়া শুরু হবে। এরপর হাজার হাজার প্রার্থী নিজ নিজ এলাকায় ফিরে যাবেন। ছাপাখানাগুলো পুরোদমে চালু হবে এবং টেলিভিশন চ্যানেলগুলোতে শুরু হবে নির্বাচন কেন্দ্রিক বিতর্ক, যার প্রতিধ্বনি পৌঁছে যাবে গ্রাম পর্যন্ত। স্ট্যাটাসে শেষ অংশে প্রেস সচিব আরও জানান, বাংলাদেশ গভীর ক্ষতবহন করছে, ক্রমেই প্রশস্ত হয়ে চলা একটি বিভাজন। এই বিভাজন দূর করতে পারে একটিমাত্র সত্যিকারের অর্থে বিশ্বাসযোগ্য নির্বাচন। আমরা সেই নির্বাচনের দিকেই এগিয়ে চলেছি বলে মন্তব্য করেছেন প্রেস সচিব। তারেক রহমানের ভোটার হতে আইনি কোনো বাধা নেই বললেন ইসি মাসুদ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এখন চাইলেই তিনি ভোটার হতে পারবেন, এ ব্যাপারে কোনো বাধা নেই বলে চ্যানেল 24কে জানিয়েছেন নির্বাচন কমিশনার ইসি আব্দুর রহমানেল মাসুদ। টেলিফোনে তিনি জানান, ভোটার তালিকা আইনের ১৫ অনুচ্ছেদ অনুযায়ী বিশেষ পরিস্থিতিতে যে কেউ যে কোনো সময় ভোটার হতে পারেন। তবে ভোটার হতে তারেক রহমান শনিবার নির্বাচন ভবনে আসবেন কিনা তা নিশ্চিত করে বলতে পারেননি ইসি মাসুদ। তিনি বলেন, এরই মধ্যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আমরা সব ধরনের প্রস্তুতি গ্রহণ করেছি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি দীর্ঘ প্রায় ১৭-১৮ বছর পর বাংলাদেশে এসেছেন, যেটা বাংলাদেশের মানুষের জন্য অনেক বড় ধরনের একটি প্রাপ্তি। তাই বলতে চাই, তার দেশে আসাকে আমরা খুবই অ্যাপ্রিসিয়েট করি এবং তিনি যে কোনো সময় চাইলে ভোটার হতে পারবেন, সেই ব্যাপারটি নিয়ে কোনো সমস্যা আমরা দেখছি না বলে মন্তব্য করেছেন এই নির্বাচন কমিশন। এছাড়াও তারেক রহমান দীর্ঘদিন পর দেশে ফেরায় সাধারণ মানুষ অনেক উচ্ছ্বাসিত। দেশের প্রতিটি জায়গায় জায়গায় এখন বিএনপির নেতৃত্ববৃন্দরা অবস্থান করছে। তারা বাংলাদেশটাকে নির্বাচনের মাধ্যমে নতুন সরকার গঠন করে আগামীর সম্ভাব্য প্রধানমন্ত্রী হতে চলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বাংলাদেশটাকে একটি নতুন অধ্যায়ে নিয়ে যাবেন। দেশের প্রতিটি মানুষ এখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে কাছে পেয়ে তারা খুবই খুশি হয়েছে। গতকাল রাজধানী ৩০০ ফিটে ছিল খুশির বন্যা, যেখানে তারেক রহমানকে গণসংবর্ধনা দেওয়া হয়েছিল। শিলিগুড়ির ২ শতাধিক হোটেলে বাংলাদেশিদের উপর নিষেধাজ্ঞা। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের শিলিগুড়ির ২ শতাধিক হোটেলে বাংলাদেশি নাগরিকদের থাকার উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। বাংলাদেশে চলমান রাজনৈতিক অস্থিরতা এবং ভারত বিরোধী বক্তব্যের জেরে সেখানকার ব্যবসায়ীরা এই সিদ্ধান্ত গ্রহণ করেছে বলে দাবি করা হচ্ছে। মূলত গত বছরের ডিসেম্বরে দেওয়া নিষেধাজ্ঞায় ধারাবাহিকতা হিসেবে এই নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। কলকাতা ভিত্তিক সংবাদ মাধ্যম টেলিগ্রাফ ইন্ডিয়ার প্রতিবেদন অনুযায়ী Greater Siliguri Hoteliers Welfare Association বা GSHWর যুগ্ম সম্পাদক উজ্জ্বল ঘোষ বলেছেন, এই সিদ্ধান্তটি গত বছরের ডিসেম্বরে দেয়া নিষেধাজ্ঞারই ধারাবাহিকতা। তিনি আরও জানান, ২০২৫ সালের ডিসেম্বরে সদস্য হোটেলগুলো বাংলাদেশি নাগরিকদের থাকার ব্যবস্থা বন্ধ করে দেওয়া হয়। তবে মানবিক কারণে শিক্ষার্থী এবং চিকিৎসা ভিসাধারীদের ক্ষেত্রে ছাড় দেওয়া হয়েছিল। উজ্জ্বল ঘোষ আরও বলেছেন, এখন বাংলাদেশের সহিংসতা, ভারত বিরোধী বক্তব্যের প্রেক্ষাপটে সব ধরনের নাগরিকদের উপরই এই নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। শিলিগুড়ি এবং আশপাশের এলাকায় 180টি হোটেল এই সংস্থাটির সদস্য এবং তাদের সবাই নিষেধাজ্ঞা কঠোরভাবে মানছে বলে তিনি দাবি করেছেন। তিনি বলেন, আর কোনো বাংলাদেশিদেরকে আমরা ছাড় দেব না। বাংলাদেশিদেরকে অনেক ছাড় দেওয়া হয়েছে, তারা এতদিন ধরে আমাদের বিরুদ্ধচারণ করে আসছিল, তাদের বিরুদ্ধে আমরা এখন থেকে অ্যাকশনে যাব, আর কখনোই কোনো ছাড় দেওয়া হবে না এই বাঙালিদের যারা বাংলাদেশের অভ্যন্তরে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে নিজেরাই আর ভারতের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে, সব বাংলাদেশিদেরকে আমরা দেখে নেব বলে মন্তব্য করেছেন ভারতের এই হিন্দুত্ববাদী নেতারা। তারা আরও জানিয়েছেন, বাংলাদেশে যে বিশৃঙ্খল পরিস্থিতি হয়েছে এজন্য রাজনৈতিকভাবে এ সরকার দায়ী, সুতরাং এই সরকারের সঙ্গে তারা কোনোভাবে আপোষ করবে না বলে জানিয়ে দিয়েছে ভারতের এই হিন্দুত্ববাদী সংগঠনগুলোর নেতারা মূলত এসব বিষয়ে সর্বপ্রথম তারা জানায় এবং এরপরে এসব সমস্যাগুলো দেখা দিয়েছে।